সোনা নামে কাকে সেভ করে রেখেছিস? হ্যাঁ,
সোনা নামে কাকে সেভ করে রেখেছিস? হ্যাঁ,
वाह दीदी, वाह दीदी।
দুজনকে নিয়ে থাকবি? তোর কি কি চাইছিস? কি চাইছিস? কি চাইছিস? দুজনকে নিয়ে কেন রাখবে বল? কেন কেন রাখবে? কেন রাখবে? হ্যাঁ, তোর বিয়ে নেই? হ্যাঁ, তুই বিয়ের পর বাচ্চা হয়ে গেছে, তারপরে আবার রিলেশনে রাখছিস?
খতম।
বাবা যাবে না, আমরা চলে যাব। আমরা আমরা কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল।
তো guys, welcome back to my channel. আর আমি হলাম রাজা, আর তোমরা দেখছো রিয়া অ্যান্ড রাজা চ্যানেল। তো অনেকদিন ধরে দেখছো, তো রিয়া আমার উপর খুব প্র্যাঙ্ক করছে, তো সেটা রিভার্ট নেওয়ার জন্য আমি চলে এসেছি আজকে। প্র্যাঙ্কটা কি হতে চলেছে দেখতে থাকো, আর সাবস্ক্রাইব যারা করনি এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আসতে চলেছে নতুন প্র্যাঙ্ক। তো প্র্যাঙ্কটা কি হতে চলেছে তোমরা দেখতে থাকো। তো চলে আসছি ক্যামেরাটা সেট করে।
2000 years later.
তো গাইস, আমার ফ্রেন্ডকে মেসেজ করে দিয়েছি আমাকে একটা কল করার জন্যে। ওকে সব কিছু বলাই আছে আগে থেকে, কি বলতে হবে কি করতে হবে। তো দেখো রিয়ার রিয়াকশানটা কি হয়।
চলো মারবো কিন্তু। পাপা এসেছে কি? আমরা এসেছি। ইয়েস, আমা এসেছে। এই বাবা,
হ্যালো, তোমাকে এতবার ফোন করছি তুমি ধরছো না কেন?
কে বলছেন?
আপনি কে বলছেন?
আমি তো ওনার ওয়াইফ বলছি।
কে বলছেন?
আপনি কে?
আমি গার্লফ্রেন্ড বলছি।
क्या बोला तूने?
গার্লফ্রেন্ড?
হ্যাঁ।
কি নাম?
রাই।
ও আচ্ছা, রাজা।
আরে তুমি কে বলছো?
কে? আপনার সাহস আছে? আপনার সাহস কি করে হয় ফোন করে? আপনি জানেন না আমি ওনার ওয়াইফ?
না তো, উনি তো বললো আমার সাথে প্রায় 3 বছর ধরে রিলেশনে আছে।
কে ফোন করেছে? এটা কে? কে ফোন করেছে?
কে আবার ফোন করেছে?
গার্লফ্রেন্ড?
কিসের গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড? কিসের গার্লফ্রেন্ড?
কি গার্লফ্রেন্ড?
কে গার্লফ্রেন্ড? এটা কে?
रे तो एल लग गए।
এই কে ফোন করেছে? এটা কে ফোন করেছে? গার্লফ্রেন্ড মানে তুমি বিয়ের পরে এখনো পর্যন্ত প্রেম করে যাচ্ছ?
হ্যাঁ, এই হ্যালো,
আরে আপনি কে বলছেন সেটা তো বলো আমাকে।
কে বলছি মানে আমি ওনার ওয়াইফ বলছি। আর তুই তুই কাকে ফোন করেছিস? সোনার নামে কাকে সেভ করে রেখেছিস? হ্যাঁ,
সেভ করে রেখেছিস হ্যাঁ?
সেভ করে রেখেছিস? হ্যাঁ,
रे तो एल लग गए।
তুমি কাকে ফোন করেছো? কে এটা তোমার? কে?
আরে আমার কোনো বন্ধু হবে হয়তো।
বন্ধু নয়, গার্লফ্রেন্ড বলছে তোমাকে।
তো বন্ধু কি গার্লফ্রেন্ড হয় না?
গার্লফ্রেন্ড? বন্ধু গার্লফ্রেন্ড হয়?
এই তুমি ফোনটা রাখো, তোমাকে পরে ফোন করব।
আচ্ছা না, পরে কেন ফোন করবে? পরে কেন ফোন করবে?
তুমি রাখো, তুমি রাখো,
কেন রাখবে? এই কোথায় বাড়ি তোমার?
তুমি ফোনটা রাখো।
এটা মামা, এটা আমার, এটা আমার, এটা বাড়িটা।
তুমি কি করবে? হ্যাঁ,
কোথায় বাড়ি তোর? তোমার তো আমি অনেক বড় সম্মান দিয়ে ফেলেছি। তুই বিয়ের পরে এখনো পর্যন্ত প্রেম চালাচ্ছিস, মানে তোর ও বন্ধু।
আরে কোনো বন্ধু হবে।
বন্ধু বন্ধু বলছে উনি,
তুই ওই দেখ,
বন্ধু বলছে।
ওই দেখ বলছি তোর সাথে কতদিন ধরে রিলেশন আছে তোর। তুই তুই কি চাইছিস? আমি কি চাইছি? আমি আজকে তোকে ডিভোর্স দেবো, দেখ তুই ডিভোর্স দেবো আজকে, যদি না ডিভোর্স দিয়েছি দেখ।
আমা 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 আমা
হ্যাঁ,
তুমি কি হও?
আমা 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 আমা
তুমি বলো
আমি ওনার ওয়াইফ বলছি। আমার 3.5 বছর ধরে বিয়ে হয়েছে, আমার একটা মেয়ে আছে, বাচ্চা মেয়ে আছে।
বিয়ে কত বছর হয়েছে তোমার?
আমার 3.5 বছর হয়েছে। আর তোমার সাথে কতদিন ধরে রিলেশনে আছে?
3 বছর যে আমার সাথে রিলেশনে আছো।
মানে তুমি বিয়ের পর এটা শুরু করেছো? হুম,
আরে আমার কোনো বন্ধু, তুমি ফোনটা রাখছো না কেন?
বন্ধু মানে কেন ফোন রাখবে ও?
ফোনটা রাখো।
কেন ফোন রাখবে? আমি সব জেনে গেছি এখন, তাই না? চুপ! বাবার এখন ইয়ে ধরা পড়েছে, বাবার জীবন শেষ, বাবার একদম ইয়ে করে দেবো। তুই তুই এত বড় বাজে। হ্যাঁ,
আরে আমার সাথে কোনো ইয়ে নেই, এটা বন্ধু।
কি নেই বন্ধু? বন্ধু কে গার্লফ্রেন্ড হয় রে? বন্ধু কে গার্লফ্রেন্ড হয়?
তুমি ফোনটা রাখো।
বন্ধু কে কে গার্লফ্রেন্ড হয়? হ্যাঁ, কে গার্লফ্রেন্ড হয় বল? বন্ধু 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 বন্ধু, কিরকম বন্ধু তোর? মিথ্যে কথা বলছে, বলছে তো মিথ্যে কথা। 3 বছর তোমাকে বলেননি বাড়ি, ওর বাড়িতে বউ আছে, বাচ্চা আছে?
আমার বাড়িতেও বাবার বাবা মার সাথেও দেখা করে নিয়েছে।
ও তুমি ওদের বাড়িতেও গেছিলে? তুমি কি দুটো বিয়ে করে ধান্দায় ছিলে? তাহলে বলো
দু দুটো বিয়ে করে ধান্দায় ছিলে? তাহলে বলো। মা গো টুরুলা,
কতদিন ধরে রিলেশন ওর?
বাবা ফোন নিবি না।
3 বছর।
আমি নিজের বাবা মার সাথে দেখা করিয়ে দিয়েছি। ও আমাকে বলেছিল কি নিয়ে যাবে নিজের বাবার সাথে দেখা করাতে।
ও তুমি ওকে বলেছো যে নিজের মা বাবার সাথে দেখা করতে নিয়ে আসবে? কার সাথে দেখা করতে নিয়ে আসতে? আমাকে, আমার সাথে দেখা করতে নিয়ে আসবে? তোমার
ইচ্ছা যে তুমি দু দুটো বউ রাখবে।
তোমার কি ইচ্ছা ছিল বলো?
আমার ভালো বন্ধু, অন্য কোনো কিছু না।
তোমার ভালো বন্ধু? কিরকম ভালো বন্ধু? দাঁড়া এখানে, বাবা আরেকটা রিলেশনে আছে।
সে বাবা রিলেশনে আছে, বুঝেছো?
এসব বাজে কথা বলে না আমাকে।
ও তুমি ওর ভালো
বন্ধু, ভালো বন্ধু তুমি ওর না গার্লফ্রেন্ড কোনটা?
গার্লফ্রেন্ড আমি, ও আমাকে ভালোবাসা করে, 3 বছর ধরে রিলেশন।
কি বলছে?
ये फंस गया सी।
কি বলছে ও? কি বলছে? হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো।
তুমি ফোনটা রাখো, রাখো না।
কেন ফোন রাখবে ও? ফোন কেন রাখবে ও? কেন রাখবে ও? কেন রাখবে বল? কেন কেন রাখবে? কেন রাখবে? হ্যাঁ, তোর বিয়ে নেই? হ্যাঁ, তুই বিয়ের পর বাচ্চা হয়ে গেছে, তারপরে আবার রিলেশনে রাখছিস?
বাচ্চা হয়ে গেছে, তারপরে আবার রিলেশনে রাখছিস?
বাচ্চা হয়ে গেছে, তারপরে আবার রিলেশনে রাখছিস? রিলেশনে যাচ্ছিস?
করে দিয়েছি ওনাকে,
হ্যাঁ
করিয়ে দিয়েছি, এবার কি হবে?
না, হাতে ট্যাটু করিয়েছে, বাহ, ট্যাটু করিয়ে দিয়েছে, বাহ। তোমার এত ভালোবাসা ওর প্রতি, তো হাতেও ট্যাটু করিয়ে দিয়েছে। আমি থাকবো না, আমি সিরিয়াসলি বলছি, আমি থাকবো না।
দাঁড়াও।
দাঁড়াও কি, দাঁড়াও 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 কি, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, মনে হচ্ছে সব ভেঙে দি তোর সব। তোর এই ব্যাংকের বই নিয়ে, তোর ব্যাংকের বই, জামা কাপড়। বাবাই চলো রেডি হও, চলো।
বাবা যাবে না,
বাবা যাবে না, আমরা চলে যাব, আমরা থাকবো না এখানে, অনেক হয়েছে। এই ফোন কাটছিস কেন? ফোন কাটছিস কেন? হাসছিস কেন? ফোন কাটছিস কেন তুই? ফোন কাটছিস কেন? হ্যাঁ ফোন কাটছিস কেন? ফোন কাটছিস কেন?
আরে আমার সাথে কোনো কিছু নেই।
নোংরা ছেলে, তোর মতন ছেলের সাথে আর সংসার করা যাবে না। অনেক করেছি,
দাঁড়াও,
অনেক করেছি। বাবা চলো জামা পরো। আবার ফোন করেছে, আবার ফোন করেছে, কথা বল, তোকে ফোন করেছে, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল।
এখন জানতে পেলাম যে তোমার বিয়ে আছে, বাচ্চা
হ্যাঁ কথা বল, তুই থাকবি আসলে, তুই ওকে বিয়ে করে নিস, আমি চলে যাচ্ছি, বুঝেছিস? তুই বিয়ে করে নিস।
তুমি রাখো।
রাখো তুমি এখন, তুমি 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 বল। চল বাবা, আমি আর তুমি চলে যাবো, জামা পরি চলো। ফোন করছে, কথা বল, কথা বল,
তোমাকে তো বলছি ফোনটা রাখো,
কথা বল। চলো আমি আর তুমি চলে যাবো এখনই।
আমি তোমাদের দুইজনকে নিয়েই থাকবো।
দুজনকে নিয়ে থাকবি? তোর কি কি চাইছিস? কে নিয়ে থাকবি তুই? মার ওকে, মার ওকে, মার ওকে, ছেড়ে আজকে ডিভোর্স দেবো, ওকে ডিভোর্স দেবো। ওই রকম বাবা থাকার থেকে না থাকা ভালো। না মারো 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 মারো। বাই, চলো জামা পরবো।
ফোন কাটছিস কেন বাবা? ফোন কাটছিস কেন? চলো বাবাই, ছাড় ছাড় ছাড়, একদম জামা ছাড়।
আরে না বন্ধু,
তোর মতো নোংরা ছেলের সাথে আর বাবা জ্যাকেট পরো তাড়াতাড়ি। এসো এসো এসো, চলো।
ভয় যাচ্ছে মামা, ভয় যাচ্ছে।
না আর ভয়, জীবন শেষ হয়ে গেছে, ভয় ভয়, ওর মতো ছেলেকে জীবন শেষ করে দিয়েছে আমার। নে কথা বল, কথা বল, কথা বলবি, কথা বলবি, চুপ চুপ, কথা বল।
হ্যালো, দেখো এমনিতে অনেক ঝামেলা হয়ে গেছে, আমি তোমার সাথে পরে কথা।
বসো। কে কে ফোন কাটলি কেন? দাঁড়া, সবাই জানানো উচিত, সবাইকে, সবাইকে জানানো উচিত। আয়, ফোন ধর।
বাবু আমি তোমাকে খুব ভালোবাসি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক, আমার প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক।
আরে তোমার মেয়ে বললা কি দিয়েছে আমার। এ কি হলো? কর একটু ময়ে ময়ে কর,
তুমি আগের বার আমার সাথে করেছিলে, এবারে তোমার সাথে রিভার্ট নিয়েছি।
চল একটু ময়ে ময়ে করবো, চ ময়ে ময়ে
আমি তুমি তুমি তো আমার
আমার এগুলো একদম পছন্দ হয়নি।
ময়ে ময়ে ময়ে।
সব।
না,
গজব বেইজ্জতি হো গই।
তুইও আমার সাথে করতে পারলি?
হ্যাঁ
আমি এটা আশা করিনি, আমার ভালো লাগেনি। এইসব কেউ এক্সপেক্ট করেইনি। না, আমি এটা এক্সপেক্ট করিনি তোর কাছ থেকে। তুই তো আমার বন্ধু বল।
তুমি যে বারবার করছো।
হ্যাঁ যার করো, আমার একবারে তো আমাকে ওকে সাপোর্ট করতেই হবে, এর আগে তোমাকেও সাপোর্ট করে যায়।
হ্যাঁ
কে কর এবার আমি
ও বাবা।
ভিডিওটা শেষ করো তুমি, আর তুইও আয় আয়।
তো গাইস দেখতে পেলে কি রকম ভাবে রিভার্টটা নিলাম।
ও, আমি যেখানে ক্যামেরা রেখেছি সেখানে ক্যামেরা।
ইয়েস ইয়েস,
ইয়েস বৌদি, ইয়েস
এটা তো বাবার ফোন নিয়ে তুমি করেছো।
তোমারই তোমার। হ্যাঁ
ইয়া
বাবা, আমার ভালো লাগেনি গাইস। আর এ কিনা আমার,
বৌদি ময়ে ময়ে হয়ে গেছে, ময়ে ময়ে।
জিতেছি।
আমি ভাবছি কি করে হলো এটা।
তুমি আমার গলা শুনতে পারোনি? আমার গলাটা একটু কি হয়েছে আমার
না তো গলাটা বসে রয়েছে।
ও গাইস দেখতে পেলে
করো।
ময়ে ময়ে খুব বাজে।
প্র্যাঙ্কটা কেমন হলো, পুরো যেন মুয়ে মুয়ে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আরেকবার করো, আরেকবার করে ভালো করে দেখি আমরা যদি
তাহলে গাইস দেখতে পেলে প্র্যাঙ্কটা কেমন হলো, পুরো যেন মুয়ে মুয়ে।
ময়ে
এই আমরা তিনজন একসাথে করি আর তিনজন একসাথে করি আর।
ঠিক আছে ঠিক আছে, তোমাদের লম্বা আছি।
এই দেন দেয় আমরা খালি।
তাহলে গাইস দেখতে পেলে প্র্যাঙ্কটা কেমন করলাম, তো মই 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 মই
পুরো জানা ময়ে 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 ময়ে।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 গায়।
শোনা খুব বেশি না, শোনাকে নিয়ে আরেকবার রিটেক হবে।
ওকে দেখা যাচ্ছে না, ওকে দেখা যাচ্ছে না।
শোনা তাহলে দেখো প্র্যাঙ্কটা কেমন হলো।
চলো
দাঁড়া।
একদম
ময়ে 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 ময়ে।
ময়ে ময়ে।
Stay a little longer with me, baby. Won't you stay a little?